আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি মসুর ডাল দিয়ে পুঁইশাক। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান নিয়েছি আর এর মধ্যে নিয়েছি এখানে পুঁইশাকের ডাঁটাগুলো নিয়েছি, নরম ডাঁটাগুলো, আর দুইটা মিডিয়াম সাইজের আলু, কাঁচামরিচ দিয়েছি সাত আটটা, আর দিয়েছি পেঁয়াজ কুচি দুইটা, দুই চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এক চামচ দিয়েছি, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণে, রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, সরিষার তেল দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণে, আর পানি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে। এগুলোকে এখন আমি কষিয়ে নিব। পানি দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে দিয়েছি মশলাগুলা। আর এখানে আমি ডালগুলা দিয়ে দিব। এক কাপ পরিমাণে মসুর ডাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মিক্স করে দিয়েছি আমি ডাটাগুলোর সাথে। এখন ঢেকে দিচ্ছি, বলক উঠে আসার পরে ফিরে আসব। বলক উঠে এসেছে, এখন আমি একটু নেড়ে মিক্স করে দিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে এখন আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এসেছি পাঁচ মিনিট পরেই। ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেড়ে এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিব। আমি আজ এক কেজি পরিমাণে পুঁইশাক নিয়েছি। সবগুলো শাক দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে আসব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন শাকও অনেকটা কমে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে মিক্স করে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিব, পানি বেশি দিব না, এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি একটু নেড়ে ভালোভাবে মিক্স করে দিব। এখন ঢেকে দিচ্ছি। চার পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন আর একটু সেদ্ধ হবে শাকগুলো।
ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি চার পাঁচ মিনিট পরে। আমার শাকগুলো রান্না হয়ে গেছে, একদম সুন্দরভাবে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটাই রাখবো মাখা মাখা। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু। চুলা অফ করে এখন নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফেজ।